আহা, এতটুক সামান্য বোধগম্য আমাদের হয় না যে ইসলাম জন্মের পূর্বে লাগে, যে ইসলাম জন্মের পর লাগে, যে ইসলাম সর্বশেষ স্টেশন মৃত্যু, সেখানে যে ইসলাম লাগে, প্রাপ্ত বয়সকে উপনীত হওয়ার পর এই ইসলামকেই সারাটা জীবন আমরা মাইনাস করে দিই। অর্থাৎ ইসলামের রীতি রেওয়াজগুলো সব অনুসরণ করার চেষ্টা করি জন্মের পূর্বে, জন্মের সময় আর একবারে মৃত্যুর পর, যখন আমার বলতে কিছু থাকে না। বলেন, জন্মের সময় আমার বলতে কিছু থাকে? আমার বলতে কিছু থাকে না। আমার শরীরে এক টুকরো কাপড় নাই, আমি একবারেই একবারেই কাপড়বিহীন একজন মানুষ। তখন ইসলাম তখন জায়েজ। আবার মৃত্যুর পর আমার শরীরের সব কাপড় খুলে ফেলে সাদা কাফনের কাফন পরানো হয়, এরপরেও ইসলাম, এরপরেও ইসলাম। কিন্তু মাঝখানে যে জীবনটা পরিচালিত হচ্ছে, সাংসারিক জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, এই জীবনে যখন আমরা ইসলামের কথা বলি যে ভাই সব ক্ষেত্রে ইসলাম লাগবে, শুধু নামাজ পড়বেন ইসলাম দিয়ে তা নয়, আপনি যেই সমাজে বসবাস করেন সেই সমাজের আইন কানুন সব কিছু লাগবে ইসলাম দিয়ে। বলে যে হুজুর সব ঠিক আছে, কিন্তু ইসলাম দিয়ে রাষ্ট্র পরিচালনা হবে এইটা আমরা মানতে পারবো না। কেন মানতে পারবো না? বলে যে না, আমাদের আদর্শ আলাদা। নাউজুবিল্লাহ বলেন। তখন এসে ইসলামের বাহিরে তাদের আদর্শ তারা প্রতিপালিত করতে চায়। সম্মানিত প্রিয় উপস্থিতি, আমি ছোট্ট একটি এক্সাম্পল দেই, তাহলে বুঝতে সহজ হবে। ছোট্ট একটি উদাহরণ দেই। আপনি যদি সর্বত্র আপনার জীবনের সবখানে ইসলাম মানেন আর ইসলামের ছোট্ট কোনো একটি বিষয়কে যদি আপনি অস্বীকার করেন, তাহলে আপনার ঈমান থাকবে না। মক্কা মদিনায় ইউরোপ থেকে হজ করতে এসেছেন হাজী সাহেবানরা। মক্কার মধ্যে কাবা শরীফের পাশে একটা লাশের খবর পাওয়া গেল। ওই লাশটা ছিল একজন বিখ্যাত আলেমের, যিনি আজ থেকে কয়েক বছর আগে মৃত্যুবরণ করেছেন। ওই গ্রামে এক মহিলা ইন্তেকাল করেছেন। এক মৃত ব্যক্তিকে কবরস্থ করার জন্য নিয়ে যাওয়া হলো। 3-4 বছর আগের কবর, ওই কবরটাই খনন করা হলো। যেহেতু অনেক আগে কবর দেওয়া হয়েছে, লোকেরা ভাবলো কবরের মধ্যে লাশের আর কোনো অস্তিত্ব নাই, যদিও থাকে 2-4টা হাড় থাকবে। এই ছোট্ট ছোট্ট হাড়গুলো সরায় সেখানে আবার কবরস্থ করার জন্য আর এক মুর্দাকে নিয়ে যাওয়া হলো কবরস্থ করার জন্য।
যেই কবরে কবরস্থ করার জন্য এই মৃত ব্যক্তিকে নিয়ে যাওয়া হলো, সেখানে ওই কবরের মধ্যে 3 থেকে 4 বছর আগে একজন আলেমকে কবর দেওয়া হয়েছে। কবর খোঁড়ার লোকেরা যখন কবর খুঁড়ল, কবর খোঁড়ার পর আশ্চর্যান্বিত হয়ে গেল, হতবাক হয়ে গেল, কবরের মধ্যে হুজুরের লাশ নাই, আলেমের লাশ নাই। পুরনো কবর খোঁড়ার পর সেখানে দেখা গেল সদ্য একজন যুবতী রমণী, যাকে কবরস্থ করা হয়েছে, কাপড়ের মধ্যে কোনো ময়লা এখনো পর্যন্ত লাগে নাই। মনে হচ্ছিল এই সবেমাত্র তাকে কবর দেওয়া হয়েছে। গ্রামের লোকেরা বড় আশ্চর্যান্বিত হয়ে গেলেন, হতবাক হয়ে গেলেন, যেটা তো আমাদের হুজুরের কবর, একজন আলেমের কবর, কিন্তু এই কবরের মধ্যে একজন মহিলার লাশ কেমনে আসলো? আর সেই মহিলার লাশ দেখে মনে হচ্ছে যে এই লাশটা মনে হয় সবেমাত্র কবর করে কেউ চলে গেছে, কবরস্থ করে চলে গেছে। তারা খুব অবাক হয়ে গেল। এই খবর দিক বিদিক ছড়িয়ে পড়ল। হজের মৌসুম চলছিল, ইউরোপ থেকে এসেছেন অনেক মানুষ হজ করার জন্য। ইউরোপের এক হাজী সাহেব তার কর্ণকুহরের মধ্যে চলে গেল যে এরকম আশ্চর্যজনক একটি ঘটনা ঘটেছে। সেই ভদ্রলোক হাজী সাহেব দৌড়ে গেল, কবরের মধ্যে যাওয়ার পর যেই দৃশ্য দেখতে পেল, তিনি দেখতে পেলেন যেই মহিলাটাকে কবরস্থ করা হয়েছে ওই মহিলাটা ওনার পরিচিত। ওই মহিলাটা ছিল খ্রিস্টানের সন্তান। ওই মহিলাকে দেখার পর ইউরোপ থেকে আসা, হজ করতে আসা ওই ভদ্রলোক হাজী সাহেব উপস্থিত জনতাকে বলল, যার লাশ তোমরা কবরে দেখতে পাচ্ছ ওই মহিলাটাকে আমি চিনতে পেরেছি, উনি আমার পরিচিত। সবাই অবাক হয়ে গেল, ইউরোপ থেকে এসেছেন হাজী, আর এই মহিলার লাশ দেখে উনি চিনতে পারলেন যে এই মহিলাকে আমি চিনি। জিজ্ঞাসা করা হলো, হাজী সাহেব আপনি কেমনে চিনেন, কিভাবে চেনেন? আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি তার একটি কিতাবের মধ্যে ঘটনাটি লিখেছেন। এই ঘটনার মধ্যে গুরুত্বপূর্ণ শিক্ষণীয় একটি বিষয় রয়েছে। হাজী সাহেব বলল, অনেক আগের কথা, ইউরোপের এক খ্রিস্টানের বাড়িতে আমি চাকরি করতাম। চাকরি করার সময় ওই খ্রিস্টানের মেয়ে দেখতে অনেক সুন্দর ছিল, রূপবতী ছিল, কিন্তু আমি ছিলাম মুসলমান। আমি আমার ধর্মকর্ম পালন করতাম, আমি আমার ইসলামকে সেখানে অনুসরণ করতাম। ওই খ্রিস্টানের মেয়ে আমাকে দেখে ইসলামের প্রতি অনেকটা আকৃষ্ট হয়ে গেল। একদিন আমার ভক্ত হয়ে গেল, আমাকে বলতে লাগলো ইসলাম সম্পর্কে আমি জানতে চাই। আমি গোপনে নিভৃতে ওই খ্রিস্টানের মেয়েকে নিয়ে আমি একদিন কালিমা শাহাদাত পড়াই দিলাম, তাকে মুসলমান বানাই দিলাম। ওই মেয়েটা মুসলমান হয়ে গেল। এবার ইসলাম সম্পর্কে জানতে চায় আমার কাছে। আমি যেই মালিকের বাড়িতে থাকি ওই মালিক যদি জানতে পারে, ওই খ্রিস্টান যদি জানতে পারে আমি তার মেয়েকে মুসলমান বানিয়েছি, আমাকে মেরে ফেলবে। এজন্য খুব সাবধানে বললাম, বোন খবরদার খবরদার, যদি একবার প্রকাশিত হয়ে যায় যে তুমি ইসলাম গ্রহণ করেছো আর আমি তোমাকে কালিমা পড়িয়েছি, তাহলে আমারও বাঁচার উপায় থাকবে না, তোমারও বাঁচার উপায় থাকবে না। এজন্য খুব গোপনে ইসলামকে মহাব্বত করে ফেলেছে, নবীকে মহাব্বত করে ফেলেছে। গোপনে গোপনে ইসলামটাকে মানতো, নবীজিকে ভালোবাসতো, ইসলামের হুকুম আহকামগুলো গোপনে গোপনে পালন করত। হঠাৎ করে দুরারোগ্যে আক্রান্ত হয়ে খ্রিস্টানের ওই মেয়ে ইন্তেকাল করল। এবার বাবা তো জানে না মেয়ে মুসলমান হয়েছে, ইসলাম গ্রহণ করেছে। খ্রিস্টানরা তাদের রীতি রেওয়াজ অনুযায়ী মেয়েটাকে নিয়ে যাচ্ছে তাদের কবরে কবরস্থ করার জন্য। ওই বাড়িতে যে হাজী সাহেব হজ করতে এসেছেন, তিনি তো তার বাড়ির কাজের লোক, সে তো সব ঘটনা জানে। উপস্থিত জনতাকে বলতেছিল, আমার কলিজাটা ছিঁড়ে যাচ্ছে, একজন মুসলমানকে তারা তাদের নিয়ম অনুযায়ী কবরস্থ করবে, এটা আমি মানতে পারতেছিলাম না। কিন্তু বুকের কষ্ট বুকের মধ্যে চাপা রেখে আমি কিছুই বলতে পারলাম না। খ্রিস্টান বাবা তার মেয়েটাকে কবরের মধ্যে নিয়ে গেল। সেখানে যাওয়ার পর মুসলমানরা যেভাবে কাফন দাফন করে, খ্রিস্টানদের নিয়ম হলো আলাদা। তারা তাদের মতো করে কবরস্থ করল। কবরস্থ করার পর আমিও চলে আসলাম, এই কথা আর কাউকে বলতে পারলাম না। আজকে আমি হজ করতে এসেছি, ওই মেয়েটাকে আমি ভালোভাবে চিনি। ওই মেয়ের বাড়ি হলো ইউরোপ, ইউরোপের মধ্যে তার বাড়ি। আর আমি যেই ঘটনা শোনার পরে সে কবরে দেখলাম, আমার চোখ সাক্ষী দেয় যে ওই ইউরোপের খ্রিস্টান ঘরে মারা যাওয়ার পর খ্রিস্টানের রীতি রেওয়াজ অনুযায়ী যেই মেয়েটাকে কবরস্থ করা হয়েছে, ওই মেয়েটাই হচ্ছে এই কবরে যে শুয়ে আছে ওই মেয়েটাই হচ্ছে এই মেয়ে। সুবহানাল্লাহ। হতবাক হয়ে গেল সকলে, এই ঘটনা শুনে আশ্চর্যান্বিত হয়ে গেল। বললে যে ভাই, তোমার ঘটনা যদি সত্যি হয় তাহলে তোমার কাছে আমাদের প্রস্তাব হলো, আমরা এখানে যে আলেমকে এখানে যে দাফন করেছি তার বর্ণনা তিনি দিলেন যে তুমি একটু খোঁজ করে দেখিও ওই কবরস্থানের মধ্যে আমাদের আলেম আবার চলে গেছে কিনা, খ্রিস্টানদের কবরে। হাজী সাহেবকে বলল যে আমাদের আলেমের সুরতটা বলল যে তার দাড়ি ছিল, দাড়িটা কেমন ছিল, তার চেহারাটা কেমন ছিল, এলাকার লোকজন এরকম বর্ণনা তাকে দিল। হাজী সাহেব হজ করে চলে গেল ইউরোপে। ইউরোপে যাওয়ার পর ঘটনা চক্রে সে মালিকের বাড়িতে আবার গেল। যাওয়ার পর ওই খ্রিস্টান মালিক তাকে গিয়ে বলতেছে যে মহাজন, আপনি তো আমার মালিক, আপনার বাড়িতে আমি কাজ করেছি, চাকরি করেছি, আমি আপনাকে একটা প্রস্তাব দিতে চাই, সেটি হচ্ছে আপনি আপনার মেয়েকে যে কবরস্থ করেছেন, আমি একটু জানতে চাই ওই কবরস্থ করা জায়গায় কবরের মধ্যে আপনার মেয়েটা আছে কিনা। মহাজন একটু রাগ হয়ে গেল যে বেটা বলো কি, আমার মেয়ে খ্রিস্টান, আমি আমার রীতি রেওয়াজ অনুযায়ী আমার মেয়েকে আমি কবরে দাফন করেছি, অবশ্যই আমার মেয়ে যেখানে দাফন করা হয়েছে সেখানেই আছে। ইনি কিছুতেই মানতেছে না যে না, আপনি মেহরবানি করে আপনি একটু কবরটা খুঁড়ে দেখেন আপনার মেয়ে কবরের মধ্যে আছে কিনা। খ্রিস্টান মহাজন একটু রাগান্বিত হয়ে গেল, জিজ্ঞাসা করলো ঘটনা কি খুলে বলো। তখন ওই ভদ্রলোক হাজী সাহেব ওই খ্রিস্টানকে বলল যে আসলে ঘটনা হলো এই, তখন আপনার সামনে বলতে পারি নাই, যেহেতু এখন আপনার মেয়ে মারা গেছে, কবরস্থ হয়ে গেছে, এখন বলতেও আর কোনো সমস্যা নাই। সব ঘটনা খুলে বলল যে আপনার মেয়েকে আমি ইসলাম গ্রহণ করিয়েছি, কালিমা পড়েছে, মুসলমান হয়েছে, সব কিছু ইসলামী রীতি রেওয়াজগুলো সে অনুসরণ করে। আর আমি হজ করতে যখন গেলাম, হজ করতে যাওয়ার পর ওই আরবের মধ্যে দেখতে পেলাম আপনার মেয়ে ওই মুসলমানের কবরস্থানের মধ্যে শায়িত রয়েছে। বাবা বড় আশ্চর্যান্বিত হয়ে গেলেন, হতবাক হয়ে গেলেন, তড়িঘড়ি করে বললেন চলো এবার কবরের মধ্যে যাব, আসলেই তোমার কথা সত্য না মিথ্যা এটা প্রমাণ করব। কবরস্থানের মধ্যে চলে যাওয়া হলো। সেখানে যাওয়ার পর কবরটা খনন করা হলো। কবর খনন করার পর ওই হাজী সাহেবকে যে আলেমের বর্ণনা দিয়েছে, ওই আলেমের যে বর্ণনা দিয়েছে যে তাদের কবরস্থানের মধ্যে কেমন আলেমকে তারা কবরস্থ করেছে, সুরতটা কেমন ছিল, হাজী সাহেব খ্রিস্টানদের কবরস্থানে গিয়ে খ্রিস্টানের ওই মেয়ের কবরটা খনন করার পর দেখতে পেল ওই খ্রিস্টানের কবরের মধ্যে আলেমের লাশটা সেখানে পড়ে রয়েছে। নাউজুবিল্লাহ। হাজী সাহেব বড় আশ্চর্যান্বিত হয়ে গেলেন। খ্রিস্টানের মেয়ে খ্রিস্টানদের কবরস্থানে কবরস্থ করা লাশ মুসলমানদের কবরস্থানে, আর মুসলমানের ঘরের জন্মগ্রহণ আলেম, তার লাশ চলে গেছে কোথায়? খ্রিস্টানের কবরস্থানে। হাজী সাহেব মক্কার মধ্যে আরব দেশে এই খবর পৌঁছে দিল, সর্বনাশ হয়ে গেছে, আলেমের লাশ খ্রিস্টানদের কবরে। এবার গভর্নিং বডির সদস্যরা আলেমদেরকে ডাক দিল। আরবের মধ্যে জগৎ বিখ্যাত আলেমদেরকে ডাক দেওয়া হলো। তাদেরকে বলা হলো এটার সমাধান কি খুঁজে বের করো, কারণটা কি? আলেমের লাশ খ্রিস্টানের কবরে আর খ্রিস্টান মেয়ের লাশ আলেমদের কবরে, মুসলমানদের কবরে। একটা বোর্ড করা হলো, আলেমদেরকে নিয়ে একটা কমিটি করা হলো। 100 জনকে জিজ্ঞাসা করলো আলেম সম্পর্কে, যে আলেমটা কেমন ছিল। 100 জনের মধ্যে 100 জনেই বলল আলেমটা খুবই ভালো ছিল, 5 ওয়াক্ত নামাজ আদায় করত, তাহাজ্জুদ নামাজ আদায় করত, মুআমালাত মুআশারাত সবার সাথে তার সম্পর্ক ভালো ছিল। অনুসন্ধানকারী টিম বড় আশ্চর্যান্বিত হয়ে গেলেন, একজন মানুষও আলেমের ব্যাপারে খারাপ বলল না, তাহলে ঘটনা কি, কি এমন অপরাধ, এটা খুঁজে বের করা দরকার। ওই আলেমের টিম সিদ্ধান্ত গ্রহণ করলো, এটার সঠিক সমাধান যদি আমরা পেতে চাই তাহলে দুনিয়ার সব মানুষকে জিজ্ঞাসা করার চেয়ে ওই আলেমের স্ত্রীকে জিজ্ঞাসা করা সবচেয়ে ভালো হবে, ঠিক কিনা? আপনি মানুষের কাছে বহুরূপ সেজে বহুদিন চলতে পারেন, কিন্তু আপনি কতটা ভালো, আমি কতটা ভালো, এটা দুনিয়ার সব মানুষ না জানলেও ঘরের স্ত্রী ভালো জানে, ঠিক কিনা? পীর সাহেব যত বড় পীর সাহেব হোক, মুরিদের কাছে যত ভালো পীর সাহেব হোক, পীর সাহেব যে কত বড় পীর এটা ঘরের স্ত্রী ভালো জানে, ঠিক কিনা? এজন্য আলেমের ওই প্রতিনিধি দল এবার ওই স্ত্রীর কাছে চলে গেল, যে আলেম খ্রিস্টানদের কবরস্থানে পড়ে আছে তার স্ত্রীর কাছে চলে গেল। স্ত্রীর কাছে গিয়ে বলতেছে, বোন, আমরা তোমার কাছে এসেছি, তোমার স্বামী দুনিয়ার জিন্দেগিতে কেমন ছিল, তার আমল কেমন ছিল, আমাদেরকে একটু বলো। স্ত্রী ডাক দিয়ে বলল, আমার স্বামীর এমন কোন গুণ, এমন কোন বৈশিষ্ট্য আমার চোখে পড়েনি যেটা ইসলাম বহির্ভূত। স্ত্রীর হক আদায় করার জন্য আমার স্বামী সবচেয়ে ভালো স্বামী, আল্লাহর হুকুম পালন করার জন্য আমার স্বামী সবচেয়ে ইমানদার ব্যক্তি ছিলেন, তাহাজ্জুদ নামাজ পড়তেন, আমলের মধ্যে কোনো কমতি ছিল না, দান খয়রাত করতেন। আলেমরা আশ্চর্যান্বিত হয়ে গেলেন, হতবাক হয়ে গেলেন, বললেন, বোন, তোমার স্বামীর কোনো দোষ ত্রুটি আছে কিনা? স্ত্রী বলল, আমার জীবদ্দশায় আমার স্বামীর কোনো ভুল ত্রুটি আমার চোখের মধ্যে পড়ে নেই, এত ভালো মানুষ ছিল। আলেমরা এবার আবার জিজ্ঞাসা করলো, বোন, তুমি একটু গভীরভাবে চিন্তা করে দেখো, তোমার স্বামীর কি এমন বদামল ছিল, ইসলাম সম্পর্কে শরীয়তের কোন বিধান লঙ্ঘন করে কিনা তোমার কাছে জানতে চাই। স্ত্রী চোখের পানি ছেড়ে দিয়ে বলল, চোখের পানি ছেড়ে দিয়ে বলল যে আমার স্বামী সব ভালো আমল করেছে, তবে মাঝে মধ্যে আমার স্বামীর একটা বদ আমল আমার চোখের মধ্যে পড়তো। সেটি হলো স্বামী স্ত্রী যখন মিলিত হতো, কনকনে শীতের দিনে বলেন গোসল যদি ফরজ হয় তাহলে গোসল করতে হয়, ঠিক কিনা? কিন্তু কনকনে শীতের দিনে যখন গোসল ফরজ হয়ে যেত তখন আমার স্বামী আওড়ে আওড়ে বলতো যে ইসলামের সব বিধান ভালো, কিন্তু এই বিধানটা আমার পছন্দ নয়। নাউজুবিল্লাহ। ইসলামের সব বিধান ভালো, গোসল ফরজ হলে যে গোসল করতে হবে এই বিধানটা তার কাছে ভালো, শুধু এতটুক বিধান অমান্য করার কারণে ইসলামের সব বিধান সব আমল পরিপূর্ণ, শুধু এতটুক বিধান অপছন্দ হওয়ার কারণে মুসলমানদের ঘরে জন্মগ্রহণ করার পর আলেম হয়ে আলেমের লাশটাও খ্রিস্টানদের কবরস্থানের মধ্যে চলে গেছে। নাউজুবিল্লাহ। আর ওই খ্রিস্টান ঘরের মহিলা ইসলামকে ভালোবেসেছে, ইসলামের কোন বিধানকে তার অপছন্দ হয় নাই, নবীকে মহাব্বত করেছে, খ্রিস্টানদের কবরস্থানে কবরস্থ করলেও ইসলামের প্রতি অবিচল বিশ্বাস থাকার কারণে লাশ চলে এসেছে কাবা ঘরের সামনে। সুবহানাল্লাহ বলেন। লাশ চলে এসেছে আরবের ভূমিতে, মুসলমানদের কবরস্থানে চলে এসেছে। সম্মানিত উপস্থিতি, এজন্য আপনি মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেন, সব বিধান মানেন, সব বিধান মানেন, ইসলামে জিহাদের বিধান মানেন না। আকিমুদ্দিন, দিন প্রতিষ্ঠা করতে হবে, আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করতে হবে, জমিন যার আইন চলবে তার, এই কথা মানবেন না। আপনি হজ করেন, যাকাত দেন, নামাজ পড়েন, রোজা রাখেন, ইসলামের এই বিধানটুকু অমান্য করার কারণে আপনাকে কাবা শরীফের ইমাম দিয়ে জানাজা পড়ে কবরস্থ করা হলেও আপনি কবরে যাওয়ার পর ইমানদার থাকতে পারবেন না। এজন্য আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জানাই দিলেন, শোনো দুনিয়ার মানুষ, কিছু মানবা আর কিছু মানবা না তা হবে না। আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব। তুমি কিছু মানবা আর কিছু মানবা না তা হবে না। যদি এমন করো তাহলে দুনিয়ায় তোমার জন্য আছে লাঞ্ছনা, আর ওয়ায়াউমাল কিয়ামাত ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব, কিয়ামতে তোমার জন্য আছে আযাবের ব্যবস্থা। এজন্য বলুন, ইসলাম যদি মানতে হয় অর্ধেক মানবো না পুরোটা মানবো? একজন আলেম বলেছে, আপনি যখন ঘুমান, মশারির ভিতরে যখন মশা চতুর্দিকে আপনাকে আক্রমণ করে, তখন বলেন মশারির ভিতরে অর্ধেক ঢুকেন না পুরোটা ঢুকেন? কেন অর্ধেক পা বাহিরে রাখেন আর অর্ধেক ভিতরে ঢুকেন? মশারির ভিতরে ঢুকলে মশা থেকে বাঁচার জন্য অর্ধেক ঢুকা লাগবে না পুরোটা ঢুকা লাগবে? পুরোটা ঢুকা লাগবে। ইসলাম গ্রহণের ক্ষেত্রে, ইসলাম পালনের ক্ষেত্রে যদি অর্ধেক মানেন তাহলে মশার কামড় খাবেন, ঠিক কিনা? এজন্য কমপ্লিট কোড অফ লাইফ, ইসলাম হচ্ছে একটি প্যাকেজ, ইসলাম হচ্ছে A to Z, ইসলাম হচ্ছে বা থেকে সিন পর্যন্ত যা আছে টপ টু বটম সব কিছু অক্ষরে অক্ষরে মানতে হবে। কোন একটি বিধানকে আপনি যদি অপছন্দ করেন, দুনিয়ায় মুসলিম সেজে মারা যাওয়ার পরেও আপনাকে মুসলমান মনে করলেও মৃত্যুর পর আপনার লাশ মুসলিমদের কবরস্থানে নাও থাকতে পারে। আপনি যার অনুসরণ করেন, যাদের অনুসরণ করেন, তাদের সাথেই আপনার হাসর নাসর হবে, ঠিক কিনা? আমরা একটা কথা বলি, যার সাথে যার মহাব্বত তার সাথে তার কিয়ামত। আমার যুবক ভাইদেরকে বলি, যুবক ভাইদের তো মহাব্বতের মানুষের অভাব নাই। মেসি, নেইমার এরা হচ্ছে আমার যুবক ভাইদের আইডল, ঠিক কিনা? মেসি যদি কোনো ম্যাচের মধ্যে হারে, যুবক চোখের পানি দিয়ে বন্যা বন্যা শুরু করে দেয়, নাউজুবিল্লাহ বলেন। এই মেসি, রোনালদো এদেরকে যারা অনুসরণ করে, এদের ব্যাকগ্রাউন্ড তো আপনারা জানেন না। এই খ্রিস্টান ইহুদিদেরকে যারা সাপোর্ট করে, তাদের ব্যাকগ্রাউন্ড আপনারা জানেন না যে তারা কতটা ভয়ানক। যখন গাজার মধ্যে ইসরায়েলরা বোমা বর্ষণ করে, ছোট্ট ছোট্ট শিশুদেরকে মারে, হত্যা করে, জঘন্যতম মানবাধিকার লঙ্ঘন করে, তখন মেসি, নেইমার এরা কি করে? এরা ফেসবুকের মধ্যে টুইটার দেয়, সেটাকে সাপোর্ট করে, আর আপনি তাদের জন্য পাগল হন। অনেক মডেল আছে, অনেক শিল্পী আছে যাদের ভক্ত আমার তরুণ সমাজ। শোনো, আপনি যার ভক্ত হবেন, আপনি যার অনুসারী হবেন, তার সাথে আপনার কবর হবে, তার সাথে আপনার হাসর হবে। তাহলে মহব্বত যার সাথে করবেন তার সাথে হাসরে উঠা লাগবে। এখন চিন্তা করে দেখুন, যার সাথে আপনার মহব্বত তার সাথে যদি হাসর হয়, তার অবস্থা কি হবে আর আপনার অবস্থা কি হবে? এজন্য মহব্বত রাখতে হবে কার সাথে? মহব্বত রাখতে হবে আল্লাহওয়ালাদের সাথে, তাহলে আল্লাহওয়ালাদের সাথে হাসর নাসর হবে। মহব্বত রাখতে হবে ভালো মানুষের সাথে, ভালো মানুষের সাথে হাসর নাসর হবে। মহব্বত রাখতে হবে নবীওয়ালা কাজ যারা করে তাদের সাথে, তাহলেই তাদের সাথে হাসর নাসর হবে, ঠিক কিনা? আর যার ভিতরে নবীওয়ালা কাজ নাই, যার ভিতরে ঈমান নাই, যার ভিতরে মুসলমানিত্ব নাই, তার সাথে যদি আপনি মহব্বত করেন, তাকে যদি আপনি মনে প্রাণে ভালোবাসেন, তার সাথেই আপনার হাসর নাসর হবে। সেও বাঁচবে না, আপনাকেও বাঁচাতে পারবে না। এজন্য হাদিসে পাকের মধ্যে বলা হয়েছে, মহব্বত হবে যার সাথে, হাসর হবে তার সাথে। এজন্য মহব্বত করার ক্ষেত্রে, বন্ধুত্ব স্থাপনের ক্ষেত্রে আমরা সতর্ক হব এবং বন্ধুত্ব স্থাপনের ক্ষেত্রে চিন্তা করব কোন মানুষের সাথে বন্ধুত্ব হলে পরে আমার কবরটা ভালো হবে, আমার হাসরটা ভালো হবে। আমি বলে শেষ করতে চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। যদি ইসলামের মধ্যে প্রবেশ করতে চাও, পরিপূর্ণভাবে প্রবেশ করতে হবে। অর্ধেক প্রবেশ করা যাবে? ইসলামকে অর্ধেক মানবো না পুরাটা মানবো? ইসলাম মানলে পুরাটাই মানতে হবে। অর্ধেক মানা যাবে? অর্ধেক মানলে ঈমান থাকবে, অর্ধেক মানলে ঈমান থাকবে না। এজন্য আসুন আমরা যেন পরিপূর্ণ ইসলামের অনুসরণ করতে পারি।